আসসালামু আলাইকুম, welcome back my new video. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটা সাবস্ক্রাইবার আইডি ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো আমার ভিডিওগুলো যারা দেখেন, ইদানিং কিন্তু আমি ব্লু ভেরিফিকেশন নিয়ে অনেক বেশি ভিডিও দিতেছি। যারা আমি বলছিলাম যারা যারা আমার থেকে ব্লু ভেরিফিকেশন করে নেবে তাদের সবার ভিডিও কিন্তু আমি ইউটিউবে আপলোড করব। তো এই জন্য হচ্ছে ব্লু ভেরিফিকেশনের আইডি কিন্তু অনেক করা হইতেছে। তো দেখেন ব্লু ভেরিফিকেশন করার ক্ষেত্রে আমরা কী করি, প্রথমে আপনারা হচ্ছে প্রোফাইলে চলে আসবেন আর আইডিটার নাম দেখতে পারবেন যে এমডি ইয়াদুল ইসলাম। আইডির নামটা অবশ্যই মানুষের নামে থাকতে হবে, এটা বাংলা বা ইংলিশে হলে সমস্যা নাই, ঠিক আছে। নামের পাশে দেখেন কোনো ব্লো বেস নাই। তো এটার জন্য হচ্ছে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনারা গেট মেটা ভেরিফাইড নামে অপশন পাইতে পারেন। তো অনেক আইডিতে হচ্ছে এই অপশনটা এখানে আসে না। তো এটা কি কোথায় পাবেন, আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরে হচ্ছে ভেরিফিকেশন যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের হচ্ছে প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে নিয়ে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন যে লেখা আছে show your profile is verified. তো এটা আমরা ক্লিক করে দেবো। এটা ক্লিক করার পরে দেখেন আমরা ভেরিফিকেশন বেস পাবো, এটা অন করলে তারপরে হচ্ছে অ্যাকাউন্টের যে নিরাপত্তাটা আছে এটা অনেক বেড়ে যাবে। আর সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এটা হচ্ছে এক্সক্লুসিভ সাপোর্ট। এটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের আইডিতে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু এখানে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন ফেসবুকের সাথে। এটা আপনারা চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন ফেসবুকের সাথে, কাস্টমার কেয়ারের সাথে আর কি চব্বিশ ঘন্টা মেসেঞ্জারে কথা বলতে পারবেন। তো দেখেন ওইখানে ক্লিক করার পরে হচ্ছে sign up with this profile. তো আপনারা ইনস্টাগ্রাম চাইলে ইনস্টাগ্রাম এটা করতে পারেন, আমি শুধু ফেসবুকেরটা করবো, এই জন্য ফেসবুক সিলেক্ট করলাম। তো এখানে বলছে ষাট ডলার করে কাটবে আমার পার মান্থ। তো আমি হচ্ছে পে টু অ্যান্ড গেট বেনিফিটে যেটা আছে ওখানে ক্লিক করে দেবো। আপনাদের হচ্ছে মেইন প্রবলেম হচ্ছে এইখানে, আপনারা মোটামুটি হচ্ছে যাদের আইডিতে ভেরিফিকেশন অপশন আছে তারা সবাই ক্লিক করতে করতে এই পর্যন্ত চলে আসি আমরা। তবে এখানে হচ্ছে আমরা পেমেন্ট করতে পারি না আমাদের ভিসা কার্ড না থাকার কারণে বা মাল্টি কারেন্সি কার্ড না থাকার কারণে। এই কারণে হচ্ছে কিন্তু আপনারা চাইলে আমার থেকে যদি করে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো কার্ড টার্ড কিছু লাগবে না, আপনারা যে কোনো নামে করে নিতে পারবেন। আপনাদের এনআইডি কার্ডও লাগবে না যদি অন্য কোনো নামে করতে চান আপনাদের এনআইডি কার্ডের বাইরে। তো যে কোনো নাম দিয়ে বা যে কোনো বার্থডে দিয়ে আপনাদের আইডি ভেরিফিকেশন করে দেওয়া যাবে, আপনাদের কোনো ভিসা কার্ডও লাগবে না, ঠিক আছে। একদম আইডি ওকে করে দেওয়া, ভেরিফিকেশন অন করে দেওয়া যাবে। আর আপনাদের যদি মান্থলি সাবস্ক্রিপশন লাগে ভেরিফিকেশন করার পর, তারপর থেকে কিন্তু আপনারা আমার থেকে ভেরিফিকেশনের সাবস্ক্রিপশনটা নিতে পারবেন। পরবর্তীতে আপনাদের কোনো ইউজার নেম অথবা পাসওয়ার্ড শেয়ার করা লাগবে না। তো দেখেন আমাকে পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট করার পরে কিন্তু আমাকে বলছে যে থ্রি ডেজের মধ্যে, মানে তিন দিনের মাধ্যমে মধ্যে আমার হচ্ছে ফেসবুক যে মেইন অ্যাপ আছে এই অ্যাপ দিয়ে হচ্ছে আমার আইডেন্টিটিটা কনফার্ম করতে হবে। এটা অনেকটা হচ্ছে আপনার রানিং ভেরিফিকেশনের মতো। অনেকেই ভাবে যে রানিং ভেরিফিকেশন আর ব্লো ভেরিফিকেশন হয়তো এক, আসলে দুটা কিন্তু এক না। দেখেন আমি পেমেন্ট করে ফেলছি, পেমেন্ট করার পরে কিন্তু আমার ব্লো পেজটা আসে নাই। পেমেন্ট করার পর আপনার এই নোটিফিকেশনটা পাবেন, উপরে যেটা আসছে your Meta verification subscription is not active yet, এটাই ক্লিক করে দিবেন। এটা দেখেন কন্টিনিউ টু ভেরিফিকেশন লেখা আসছে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা ফেসবুক অ্যাপ দিয়ে করতে হবে, পেমেন্ট আপনারা ব্রাউজার দিয়ে করবেন, কারণ ফেসবুক অ্যাপ দিয়ে অনেকের পেমেন্ট হয় না। আর যাদের আইফোন আছে তাদের একটু একটু বেশি সমস্যা হয়, তারা চাইলে কিন্তু ব্রাউজার দিয়ে করতে পারবেন। তো দেখেন আমরা হচ্ছে এখানে কনফার্ম করে দেবো, শুধু confirm profile name, profile picture যেগুলো আছে এগুলো সিলেক্ট করে দেবো।
আর এখানে প্রোফাইল পিকচারটা কিন্তু আপনাদের অবশ্যই মানুষের থাকতে হবে, যাতে আপনার ফেসটা ক্লিয়ার দেখা যায়। আপনারা স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন যে প্রোফাইল পিকচারটা আছে, কোন কোন ধরনের প্রোফাইল পিকচার অ্যালাউ করে এটাও দেওয়া আছে। তারপর হচ্ছে আমরা জাস্ট সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর হচ্ছে আমাদের হচ্ছে আইডেন্টিটিটা কনফার্ম করতে হবে। আইডেন্টিটি কনফার্ম করার জন্য অনেকগুলো ওয়ে আছে, driving licence, passport, national card. তো আমি হচ্ছে ন্যাশনাল কার্ড দিয়ে করব। আপনাদের কিন্তু এখানে বলা হয়েছে আপনাদের যদি ফেসবুকের নাম আর বার্থডের সাথে যদি আপনাদের ন্যাশনাল কার্ডের মিল না থাকে, তারপরে কিন্তু আপনারা চাইলে আমার থেকে করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এখন কার্ডটা স্ক্যান করব। আপনাদের কিন্তু পেমেন্ট করার পরে মেন যে প্রসেস, পেমেন্ট করার পরে অবশ্যই কিন্তু আপনাদের কার্ডটা সাবমিট করতে হবে। আপনাদের যদি নাম আর বার্থডের সাথে মিল থাকে আপনাদের ন্যাশনাল কার্ডের, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার ওই কার্ডটা হাতের উপর রেখে সুন্দর করে হচ্ছে স্ক্যান করবেন, অথবা হচ্ছে অটোমেটিক স্ক্যান হয়ে যাবে এখানে একটু ওয়েট করলে। আর আপনাদের যাদের এরকম সার্ভিস লাগবে ব্লো ভেরিফিকেশনের, তারা কিন্তু চাইলে আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা সরাসরি বলবেন যে আমার ভেরিফিকেশন লাগবে, বা আপনাদের কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই নক দিবেন, আমি হচ্ছে আপনাদেরকে বলতে পারবো এটা সম্পর্কে বিস্তারিত। যদি আপনাদের মনে হয় যে না এই রেটে পুষবে, তাহলে হচ্ছে আমার থেকে কিন্তু ভেরিফিকেশনটা করে নিতে পারেন। তো দেখেন সাবমিট করে ফেলছি। সাবমিট করার পর কিন্তু লেখা আছে আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস, ঠিক আছে। আমারটা হচ্ছে রিভিউ আছে। এখন হচ্ছে সাবমিট করা হইলে আপনার আটচল্লিশ ঘন্টার মতো সময় লাগে এটা ভেরিফিকেশন হইতে। তবে আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে ভেরিফিকেশন হইতে কিন্তু বেশি সময় লাগে না, সর্বোচ্চ হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মাঝখানে কিন্তু রিভিউ চলে আসে। তো ভেরিফিকেশন অপশানে গেলাম, যাওয়ার পরে দেখেন আমার ভেরিফিকেশনটা কিন্তু পেন্ডিং দেখাইতেছে। আর সময়টা দেখতে পারেন চব্বিশ বাজতেছে, পাঁচটা চব্বিশে আমি কার্ডটা সাবমিট করছি। আর যেই ভাই হচ্ছে আমাদের করে নিছে তার এখানে কিন্তু মেল গেছে, এটা পেমেন্ট করলে নর্মালি মেল যায় তাদের কাছে। আর ব্লো ভেরিফিকেশনের যে কাজগুলো আছে এটা কিন্তু অবশ্যই অ্যাডভান্স নিয়ে কাজ করি, এটা আবারও বলে দিলাম। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আপনারা নিজেদের আইডি ভেরিফিকেশন করেন, এখন ফেসবুককে হচ্ছে পেমেন্ট করার লাগে নয়শো ষাট টাকার প্লাস। তো অনেক কাস্টমার আছে যে তার আইডি ভেরিফিকেশন করার পরে তার নিজের আইডি সে নিজে নেয় না, ভালাই রাখে। তো যদিও কাজ করার আগে ডিল করে নেওয়া হয়, ঠিক আছে। তো এটা কিন্তু সব খুবই খারাপ একটা বিষয়। তো এই জন্য হচ্ছে অ্যাডভান্স টাকা নিয়ে কাজ করা হয়। আপনারা চাইলে কিন্তু আপনারা চাইলে আমার যে লোকেশন আছে এখানে এসে কাজ করতে পারবেন। যারা ময়মনসিংহের ভিতরে আছেন ময়মনসিংহে এসে কাজ করে নিতে পারবেন, মানে মেটা ভেরিফিকেশন। কারণ ব্লো ভেরিফিকেশনটা মূলত হচ্ছে আপনাদের পার্সোনাল আইডিতে সবাই করে। তারপরে হচ্ছে আমার যতগুলো রিভিউ আছে আপনারা চাইলে তাদের কাস্টমার যেগুলো আছে আমার থেকে ভেরিফিকেশন করে নিছে, তাদের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে দেখতে পারেন যে আসলে তারা কি তার আইডিটা ভেরিফিকেশন করতে পারছে কিনা বা আইডি নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা। আমার মনে হয় না আপনাদেরকে এরকম এ টু জেড প্রমাণ দিয়ে কেউ ভিডিও বানাবে, ঠিক আছে। তো ভিডিওগুলো কিন্তু আপনাদের সবসময় থেকে যাবে, আমি এটা বিশ্বাস করি। আমার ভিডিও যতগুলো আছে সবগুলো ভিডিওতে প্রমাণ সহ দেখবেন যে কে আমার থেকে কাজ করাই নিচ্ছে, তারপরে ভেরিফিকেশন হওয়ার পরে সে তার আইডিটা ব্যাক পাইছে কিনা, ঠিক আছে। এটা শুধু ব্লো ভেরিফিকেশন না, আমি কিন্তু অন্য অন্য কাজও করি, যেমন আইডি লক হয়ে গেলে, আইডি হ্যাক হয়ে গেলে এটা রিকভারি করা, টু ফ্যাক্টর কোড না আসলে বাইপাস করা, তো সব ধরনের কাজই কিন্তু করা হয়। তার মাঝখানে কিন্তু আমার একশো আশিটা প্লাস ভিডিও আছে এরকম এ টু জেড প্রমাণ সহকারে। আপনাদের যাদের মনে একটু খটকা থাকতে পারে যে নিজেদের পার্সোনাল আইডি আসলে তুলে দিবেন, এটা রিস্ক থাকে কিনা। তো এই কারণে কিন্তু আপনারা চাইলে ভিডিওগুলো দেখলে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে। অথবা আপনারা চাইলে অন্যান্য ইউটিউবারের সাথে কিন্তু কথা বলে দেখতে পারেন যে আপনাদের আইডির ভেরিফিকেশন করে দিবে, তাদের প্রসেস কী বা কত টাকা লাগে, এটা অবশ্যই আপনারা চেনা জানামেলা করে তারপরে করবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।